অভিযোগ করেছিলেন, আজকে তারা কোর্টে সাক্ষী দিতে আসছিলেন, সেই সময় কি পথ দুর্ঘটনা হয়, তাতে ভোলা ঘোষ তার ছেলে এবং গাড়ি ড্রাইভার মারা গেছেন এবং ভোলা ঘোষ গুরুতরভাবে জখম। বিজেপির অভিযোগ, জেলে বসেই শাহজাহান খুনের ছক কষছে।
দেখুন, একটা কথা বলি, যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা দুর্ঘটনা, কিন্তু সঙ্গে সঙ্গে দায়িত্বজ্ঞানহীনভাবে যদি এই ধরনের কেউ কোনো অভিযোগ করে না, কোন অভিযোগের ওপর তো আর জিএসটি এখনো বসেনি, ফলে যে কেউ রাজনৈতিক ফায়দার জন্য অভিযোগ করতে পারে। পুলিশ তদন্ত করছে, কারুর কাছে যদি কোনো তথ্য প্রমাণ কিছু থাকে তদন্তকারীদের সাহায্য করুন, কিন্তু তার আগে এই ধরনের বক্তব্য রাখা এটা দায়িত্বজ্ঞানহীন কাজকর্ম। তাহলে তো ধরতে হয় যোগী রাজ্যে উন্নাও হাতরাসের সময় আপনারা দেখেছেন, নিগৃহীতা যাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছিল, তার বাড়ির লোক যখন বিচার চেয়েছে, দফায় দফায় কিভাবে তাদের খুন করা হয়েছে। তো সুতরাং বিজেপির মুখে বা বিরোধীদের মুখে এসব সাজে না। সিপিএম জমানায় কতজন সাক্ষী সব রহস্যজনক ভাবে, এমনকি লালবাজারের উপর থেকেও তিনি নাকি ঝাঁপ মেরে মারা গেছেন, এসব হয়েছে। তো ফলে এদের মুখে, এই বিজেপি, এই সিপিএম এর মুখে এইসব কথাবার্তা শোভা পায় না। কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, অত্যন্ত বাজে মৃত্যু হয়েছে, পুলিশের উপর ছাড়ুন না, পুলিশ দেখছে।
শুধু বিজেপি নয়, যে ভোলা ঘোষ যিনি সাক্ষী ছিলেন তার বড় ছেলেও এই অভিযোগ করছে যে এটা আসলেই দুর্ঘটনা নয়, খুনের চেষ্টা হয়েছে।
যে ওর ট্রাকের চালক শেখ শাহজাহানের ঘনিষ্ঠ,
তার বড় ছেলে এইগুলো
অভিযোগ।
দেখুন, এই বিষয়টা তো আমরা কেউ জানি না, ফলে এইভাবে বলা সম্ভব না।
অভিযোগ করছে।
আমরা এইটুকু শুধু বলছি, কোনো একটা খারাপ ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে রাস্তায়, এবার তার পেছনে কি আছে না আছে সেটা পুলিশ প্রশাসন তদন্ত করে দেখছে। এখন যেহেতু একটা এই চরিত্রগুলি কোনো একটা মামলায় বিপরীতমুখী অবস্থানে একটা তারা বন্ধনীযুক্ত হয়ে আছেন, সেই কারণে এই দুর্ঘটনার পেছনে এক পক্ষের একটা অভিযোগ বা সন্দেহ এই ধরনের সামনে আসছে, বা সেটাকে সামনে রেখে বিরোধীরাও কিছু অভিযোগ করছে। তো এখন সেটা যতক্ষণ না তার কোনো তথ্য প্রমাণ ইত্যাদি, ফলে এটা পুলিশ তদন্ত করছেন, আমার মনে হয় পুলিশ আধিকারিকদের উপর আস্থা রাখাটাই ভালো।
বিরোধী দলনেতা বলছেন এই মামলা কি ইমিডিয়েটলি রাজ্যের বাইরে নিয়ে চলে যাওয়া উচিত।
দেখুন, বিরোধী দলনেতা তো কোনো কিছু ঘটলেই এই ধরনের, তাহলে হাতরাসের ঘটনা কেন, তদন্ত কেন উত্তরপ্রদেশে ছিল? উন্নাও হাতরাসের সময় ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়া মহিলার বাড়ির লোক, বাবা কাকারা যখন বিচার চাইছিলেন, তখন রাস্তায় কি হয়েছিল মনে আছে? একের পর এক মৃত্যু।
তো তখন তো বিজেপি সেটাকে রাজ্যের বাইরে পাঠায়নি। বাম জমানায় একের পর এক সাক্ষী, গুরুত্বপূর্ণ খুনের মামলার সাক্ষী, সে নাকি লালবাজারের ওপর থেকে পড়ে গেল। এই ধরনের অনেক পরের অনেকগুলোই ঘটনা আছে। একটা ভয়ঙ্কর বিতর্কিত কোম্পানির মালিক, তার বাড়িতে যখন পুলিশ, তখন আচমকা সেই ব্যক্তি নাকি, যার সঙ্গে শাসক দলের ভয়ঙ্কর হৃদ্যতা ছিল, তিনি নাকি তল্লাশি চলাকালীন হঠাৎ ঝাঁপ মারলেন। তো ফলে এই যে এই হঠাৎ পড়ে যাওয়া, হঠাৎ ঝাঁপ মারা বাম জমানায় তো পরপর হয়েছে। সাক্ষী বা এই মানে ঘটনাক্রমের কেন্দ্রীয় চরিত্রগুলোর রহস্যময় মৃত্যু। ফলে বিজেপি, সিপিএম এদের মুখেই কথাগুলো সাজে না। আমি আবার বলছি, যে দুর্ঘটনা ঘটেছে সে সম্পর্কে কোনো মন্তব্য করব না, তার কারণ জানি না। এবার যতক্ষণ না কোনো মিনিমাম তথ্য প্রমাণ আসছে, ততক্ষণ একটা লাগাম ছাড়া রাজনৈতিক কোনো ইয়ে করে দেয়া, সেটা তো সব সম্ভাবনার দরজা খোলা থাকে, সমস্ত রকম সম্ভাবনার দরজা খোলা রেখেই পুলিশ তদন্ত করে। তো আমরা আসুন না পুলিশের উপর আস্থা রেখে দেখি। আরজি করেও তো দেখা গেছিল যে পুলিশ 24 ঘন্টার মধ্যে যেদিকে সন্দেহ ছিল বা যে দোষী তাকে ধরে নিয়েছিল।
কিন্তু এই যে বাইরে নিয়ে যাওয়ার কথা বারবার বলছেন,
তো বাইরে নিয়ে যাওয়ার কথা বলছে, তো বিজেপির রাজ্যে যদি খারাপ ঘটনা হয় তখন তো বাইরে নিয়ে যাওয়ার কথা আসে না। বাংলাটা তো ভারতবর্ষের বাইরে নয়। তাহলে বিজেপি শাসিত রাজ্যে যখন অপকীর্তি ঘটে, বিজেপি শাসিত রাজ্যে যখন কোনো একের পর এক রহস্যময় কাণ্ড ঘটে, খুন ঘটে, ধর্ষণ ঘটে, ধর্ষিতার পরিবারের উপর আক্রমণ হয়, তো তখন সেগুলো বাইরে নিয়ে যাওয়ার কথা হচ্ছে না কেন? একটা এক্সচেঞ্জের একটা করতে পারেন, সেইগুলো বাংলায় হবে আর বাংলারগুলো সেখানে হবে। এইটাই বাকি রেখেছেন শুভেন্দুবাবু।
বিএলওদের সুরক্ষায় কেন্দ্রীয় বাহিনী লাগবে, এই তরজার মধ্যে দেখা যাচ্ছে যে বিএলও আক্রান্ত খড়দায়, তাদের বাড়িতে রাত্রিরে ভাঙচুর, ইটপাটকেল ছোড়া।
কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নিশ্চয়ই পুলিশ দেখবে। বিএলও আক্রান্ত হওয়ার ঘটনা একদম ঠিক নয়, মানে উচিত নয়। কিন্তু এটা কেন হয়েছে, কি হয়েছে, বিএলওরা অনেকে তো মানে বিএলওরা তো মূলত সেই এলাকার, তার সঙ্গে অন্য কোনো ব্যক্তিগত কোনো কারোর সঙ্গে কোনো রেষারেষি আছে কি নেই, এগুলো স্থানীয় পুলিশ যতক্ষণ না একবার দেখছে ততক্ষণ এটার সঙ্গে কোনো রাজনীতি আছে এটা বলা খুব মুশকিল।
কালকেই দেখা যাচ্ছে নমিনেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন, সেই জায়গায় অসংগৃহীত ফর্ম এখনো 57 লক্ষ, এর মধ্যে প্রায় 24 লক্ষ মৃত ভোটার রয়েছে। তাহলে এতজনের নাম একটা বাদ পড়ার সম্ভাবনা থাকছে।
এটা নিয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করব না। মূলত যারা মৃত বা যাদের ক্ষেত্রে মানে দু জায়গায় নামের বিষয় রয়েছে, অন্য রাজ্যের ভোটার কপি পেস্ট করে এখানে বসিয়ে দিয়েছিল, যেটা মমতাদি আপত্তি করেছিলেন, ফলে সেগুলি যতক্ষণ মানে বাদ যাওয়ার কথা, ফলে এই মুহূর্তে এই নিয়ে কোনো মন্তব্য করব না।
এর সাথে একটু অ্যাড করছি যে বারে বারে যে বিজেপি বলে 1 কোটি নাম বাদ যাবে, 1 কোটি নাম বাদ যাবে, আজকে রাহুল সিনহা বলেছে, আচ্ছা সত্যি যদি 1 কোটি নাম বাদ যায়, এটা আদৌ কি শাসক দলের কাছে কতটা চ্যালেঞ্জ?
এটা কোনো বিষয়ই নয়। এটা শুধুমাত্র নির্বাচন কমিশনের সঙ্গে ভারতীয় জনতা পার্টির যে হরিহর আত্মা, নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির নির্দেশে কাজ করছে, সেইটা প্রমাণিত হয়। এর বাইরে কজন কিভাবে বাদ গেল, আমরা শুধু বলেছি একজনও বৈধ ভোটার যেন বাদ না যান, আমরা সেটা কোনো অবস্থায় বরদাস্ত করব না। দুই, অন্য রাজ্যের ভোটার লিস্ট কপি পেস্ট করে এখানে অবৈধ ভোটার ঢোকানো, সেটাও আমরা অ্যালাউ করব না। এবার মৃত বা কেউ আজ এই বাড়ি থেকেও আর একটা জায়গায় গেছেন, বদল করেছেন, আর যারা ডুপ্লিকেট, হ্যাঁ ওই ধরনের, সেইগুলি ছাড়া এর বাইরে একজন বৈধ ভোটারকেও আমরা বাদ দিতে দেব না।
বলছি হিয়ারিং বা শুনানি প্রক্রিয়াতে স্বচ্ছতা আনার জন্য কমিশন বলছে গ্রাম পঞ্চায়েতের অফিসে, স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়তে হিয়ারিং করা যাবে না, করতে হবে বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসে।
না, তারা তো একের পর সারা ভারতে তো একই ধরনের নিয়ম হওয়া উচিত। বাংলার জন্য বাড়াবাড়ি করে নির্বাচন কমিশন তারা বিজেপির দায়িত্ব পালন করতে চাইছেন, তো হিয়ারিং হবে তো যিনি হিয়ারিং এ যাবেন, তো তার সঙ্গে যদি কোনো স্কুলে ক্যাম্প হয়, আপনি শিক্ষকদের নিতে পারছেন বা বিএলওর কাজে, আর স্কুলে আপনার আপত্তি আছে, কেমন করে হতে পারে? হ্যাঁ, এখন সেই স্কুলের কাজকর্ম ব্যাহত হোক সেটা তো কেউ চাইবে না, পঠন পাঠন ব্যাহত হোক সেটা আলাদা কথা, কিন্তু অন্য কোনো সন্দেহ থেকে এগুলো করা যায় না। আপনারা তো শিক্ষকদেরই কাজ করাচ্ছেন, বিএলও তো শিক্ষকরাই বেশি, তো শিক্ষক যদি বিএলও হন তাহলে স্কুলে হিয়ারিং হতে কি সমস্যা আছে? স্কুলের পঠন পাঠনের ক্ষতি না করে। আসলে ওনারা সব দিক থেকে বিজেপির দেয়া অ্যাসাইনমেন্টটা পালন করে উঠতে পারছেন না, যা যা ভেবেছিলেন হচ্ছে না। এবার এই যে মতুয়া সম্প্রদায়কে এত, তারা মতুয়া সম্প্রদায় ভেবে দেখেছেন যে আপনারা কিছুদিনের জন্য আপনাদের কিছু মানুষ বিজেপিকে বিশ্বাস করে কি কালসাপটা পুষেছেন, এবার আপনাদের নাগরিকত্ব আগে আর না ভোট আগে, সব শুদ্ধ একটা অথই জলে যাওয়ার কাণ্ড ঘটছে। মাননীয় সুপ্রিম কোর্ট তো কাল খানিকটা এই দিকেই যে আগে আপনাদের নাগরিকত্ব পরে ভোটার তালিকা, তো তাহলে হলোটা কি? তার মানে আবার আপনারা নাগরিক নন, ব্যাপারটা সেই জায়গায় চলে যাচ্ছে। কে ঠেলে দিল? বিজেপি ঠেলে দিল। কাদের ঠেলে দিল? মতুয়া সম্প্রদায়কে ঠেলে দিল। কোন মতুয়া সম্প্রদায়? যাদের মমতা বন্দ্যোপাধ্যায় এত স্নেহ করেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন, অথচ তাদের কয়েকজন বিজেপির কথায় ভুল বুঝতে গেছিল। আপনারা ভাবুন, আপনারা চিন্তা করুন।
বলছি যে তাহলে তো মানুষজনকে মানে সব কাজ পেলে ছুটি নিয়ে এসডিও বিডিও ডিএম অফিসে
অনেক দূর দূরান্ত হয়ে যাবে।
এটা হবে না তো, এটা হয় না। যদি হিয়ারিং হয় একটা পাড়ায়, একটা গ্রামের একটা বুথে, তো সেখান থেকে এসডিওর অফিস, বিডিওর অফিস এটা অনেক দূর। ফলে হিয়ারিংটাও এমন ভাবে করা উচিত যাতে সব মানুষ সহজে তার সুযোগ নিতে পারে। তাদের নানা রকম কাজ আছে, কেউ চাকরি করেন, কেউ দূরে চাকরি করেন, কেউ চাষের কাজ করেন, কেউ শ্রমজীবীর কাজ করেন, কেউ অন্যান্য চাকরি, কেউ দোকান করেন, কেউ দোকানের কর্মচারী, মানে নানা ধরনের সমাজের বিভিন্ন জায়গায় রয়েছে। তাদেরকে ডেকে ডেকে যদি এক একটা অফিসে নিয়ে যেতে হয়, সেখানে লাইন টাইনও প্রচুর হবে। প্রথমত যাতায়াত একটা সময়ের ব্যাপার, দূরের ব্যাপার। ফলে এই হ্যারাসমেন্টটা আবার কেন চাপিয়ে দিচ্ছেন? এমনিতেই তো এসআইআর নিয়ে পুরো একটা হ্যারাসমেন্ট করিয়েছেন, আবার তার হিয়ারিং এ আপনারা নতুন করে হ্যারাসমেন্ট মানুষকে সেই তাল করছে এই জাতীয় নির্বাচন কমিশন।
এটা আপনি মতুয়াদের প্রসঙ্গের কথা উল্লেখ করেছেন, তাহলে কি মানে মতুয়া ভোটে বিপাকে পড়ছে হচ্ছে পদ্ম?
দেখুন, বিপাক কিনা জানি না, কিন্তু বিজেপির মুখোশটা মতুয়া সম্প্রদায়ের কাছে খুলে যাওয়া উচিত। মতুয়া সম্প্রদায়কে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এত শ্রদ্ধা করতেন, বড় মা শ্রদ্ধা বীণাপাণি দেবীকে মায়ের মতো শ্রদ্ধা করতেন। যখন বীণাপাণি দেবী অসুস্থ হতেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে যেতেন, দায়িত্ব পালন করতেন। সেখানে বিজেপির কিছু কথায় তাদের একাংশ হঠাৎ বিভ্রান্ত হয়ে গেলেন। আর আজকে দেখুন, আপনাদের নাগরিকত্ব এবং ভোটার তালিকা নিয়ে আপনাদের অথই জলে ফেলে দিয়েছে এই বিজেপি। আমরা বারবার শুরু থেকে বলেছি এই সমস্যাটা। তো বিজেপি এসআইআর করতে গিয়ে আপনাদের এখন না আপনারা ভোটার না নাগরিক, এটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে? সুপ্রিম কোর্টে গতকাল পর্যন্ত শুনানির যে প্রবণতা, তাতে দেখা যাচ্ছে কি? তাতে দেখা যাচ্ছে যে আগে ভোটার হবেন, তারপর আগে নাগরিক হবেন, তারপর ভোটার। তা আগে নাগরিক হবেন, তারপর ভোটার, তার মানে আপনি এখন আজ এই মুহূর্তে এই দিনে আপনি নাগরিক নন। তাহলে সেই মানুষগুলিকে তো ভাবতে হবে যে বিজেপিকে হাত শক্তিশালী করে ও তো আপনাদেরই বিপদে ফেলে দিল। ফলে এই বিজেপিকে সব দিক থেকে প্রত্যাখ্যান করা দরকার। আজকে মতুয়া সমাজ যে একটা অনিশ্চয়তার মধ্যে পড়লো যে আগে ভোট, আগে নাগরিক তারপর ভোটার, অর্থাৎ ক্রমশ দেখা যাচ্ছে যে কয়েকজন একটা বড় অংশ দেখা যাবে তিনি এখন নাগরিকই নন। তো সেটা আপনাদের এই বিপদের মধ্যে ফেললো কে? অহেতুক খোঁচাখুচি করে একটা রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে গিয়ে এই কাণ্ডটা করে দিয়েছে।
তার মানে তার মানে তো মানে নাগরিকত্ব যাদের দেওয়া হয়নি তারা তখন ভোটারের মর্যাদাই পেয়ে উঠছে না।
যাচ্ছে।
তাই তো, ফলে যদি সুপ্রিম কোর্টে যে শুনানিটা যে প্রবণতায় চলছে তাতে যদি আগে নাগরিকত্ব পরে ভোটার হয়, তো তাহলে তো যারা নাগরিক হবেন না তারা তো ভোট দিতে পারবেন না। এবার যারা নাগরিক হতে পারবেন না তারা কি লক্ষ্মীর ভান্ডার থেকে অন্যান্য যে সরকারি সুযোগ সুবিধাগুলো পেতেন সেটা কি পেতে পারবেন? এই প্রশ্নটাও তো একটা আইনের প্রশ্ন এসে যাবে। আপনি যদি ভারতের নাগরিক না হন তো তাহলে আপনি সরকারের সুবিধাগুলো পাবেন কি করে? তা আপনাদের এই অথৈ জলের অবস্থাটাতে বিজেপি নিয়ে গেল কেন? যেখানে বিজেপিকে দেখতে পাবেন মতুয়া সম্প্রদায়ের উচিত আগে তাদের এই কৈফিয়ত চাওয়া।
বিজেপির দেখা যাচ্ছে ভোটের মুখে সংগঠন দুর্বল, পথসভায় লোক হচ্ছে না। এই অবস্থায় 15ই জানুয়ারির মধ্যে 13,000 পথসভার টার্গেট দেওয়া হলো বঙ্গ বিজেপি। আদতে কিছু হবে?
দেখুন, এগুলো এই নিয়ে আমাদের কথা বলার কোনো জায়গাই নেই। তার কারণ হচ্ছে ওদের দিল্লির সঙ্গে, ওদের দিল্লি বাংলার পালস বোঝে না, বাংলার ইতিহাস, ভূগোল, ঐতিহ্য, সংস্কৃতি। ওরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে ওদের প্রধানমন্ত্রী, মাস্টার দা সূর্য সেনকে মাস্টার, মানে বঙ্কিম বাবুকে দা বলে আপত্তি করা হয়েছে বলে দাটা ওখান থেকে কেটে দা বসিয়ে দিয়ে, মানে দাটা এখান থেকে কেটে ওখানে বসিয়েছে, মানে মাস্টার দা দাটা কেটেছে, কেটে ওখানে বসিয়ে দিয়েছে, বঙ্কিম দায় বসিয়ে দিয়েছে। এইটা হচ্ছে ওদের বাংলা সম্পর্কে জ্ঞান। কোনটায় দাদা বলতে হয়, কোনখানে বাবু বলতে হয়, এই জ্ঞান নেই। তো ফলে ওরা ওইগুলোই 21 সালে ওরকম ভুলভাল কাজ করেছে, সংগঠন নেই, এ নেই, ও নেই, 13,000 পথসভা। ফলে এদের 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 তো মানে মানে ওদের ওদের যে কোনো সভায় চেয়ারের থেকে লোক কম হয়।
যে দল থেকে সাসপেন্ডের পর উচ্চাকাঙ্ক্ষী হুমায়ুন কবির, তিনি বলছেন নন্দীগ্রাম ভবানীপুরে প্রার্থী দেবো, কংগ্রেস সিপিএম মিমের মধ্যে থেকেও প্রার্থী বেছে নেবো।
আর এটা হচ্ছে যে
উনি বলেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও প্রার্থী দেবেন, বিরোধী দলনেতার বিরুদ্ধেও প্রার্থী দেবেন, অবিজেপি এবং অতৃণমূলী অন্যান্য পার্টিগুলোকে ওনার সঙ্গে জোট বাঁধতে বলেছেন।
বিশেষ করে ভবানীপুর এবং নন্দীগ্রামকে টার্গেট ওনার।
ভালো তো, এটা গণতান্ত্রিক রাজ্য, যা যা শখ আছে ভোটের দিন রেজাল্ট বেরোনোর সকাল পর্যন্ত উনি যা ইচ্ছে বলতে পারেন এবং যত রকম শখ মিটিয়ে নিতে পারেন, কারণ রেজাল্টটা বেরোলে দেখা যাবে যে বাংলার মানুষ পূর্ণ আস্থা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, এবং যারা অন্য কথা বলছেন তারা যে বিজেপির B team, C team, D team, এগুলো মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। ফলে অকারণ ওনার যা যা বলে যাবেন তার উপর উত্তর দেওয়ার কোনো প্রয়োজন মনে করছি না।
যে হুমায়ুন কবির বিভিন্ন সাম্প্রদায়িক কথা বলে বিতর্কে জড়িয়েছিলেন, সেই হুমায়ুন কবির বলছেন ধর্মনিরপেক্ষ দল থেকে মুখ বেছে নেব। হুমায়ুন কবির এবং ধর্মনিরপেক্ষ দুটো একসঙ্গে বসানো যায়?
এটা আমি একেবারে এই নিয়ে কোনো মন্তব্যই করবো না। উনি উনি একজন ব্যক্তি, উনি রাজনীতি করেন, উনি আজকের দিনে পর্যন্ত তৃণমূলের প্রতীকে উনি জিতেছিলেন এবং এখনো উনি বিধায়ক। ফলে আমি কোনো ব্যক্তিগত আক্রমণের কথা বলবো না, আমি শুধু বলছি যে ওনার রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তোলার অবকাশ আছে। কারণ 2019 সালে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রে উনি বিজেপির প্রার্থী হয়েছিলেন, যে বিজেপি বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির গড়ার স্লোগান দিয়ে ভোট করেছিলেন। তো সুতরাং তখন বাবরি মসজিদ ভাঙার দলের প্রার্থী ছিলেন হুমায়ুন কবির, আবার তার এখন বাবরি মসজিদ মনে পড়েছে। এর থেকেই মানুষ বুঝে যাবেন যে পর্দার পেছনে অন্য কোনো খেলা থাকছে। ফলে মানুষ সেটা দেখছেন, চিন্তা করবেন এবং বিজেপিকে রুখতে একটা শক্তিকেই ভোট দেবেন, তার নাম মমতা ব্যানার্জি।
একটা হচ্ছে যে লোকসভাতে প্রশ্নের উত্তরে অভিষেকের, সেখানে কেন্দ্র বলছে যে জিরো এখনো পর্যন্ত 100 ডেজ এর টাকা দিয়ে উঠতে পারেনি।
দেয়নি তো, ওরা তো নতুন ছক করছে নানা রকম, বাংলাকে বঞ্চিত করছে, আমাদের 100 দিনের টাকা দিচ্ছে না, মানুষকে, গরিব মানুষ, শ্রমজীবী মানুষকে কাজ করিয়ে টাকা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, গোটা তৃণমূল কংগ্রেস সংসদের ভেতরে, সংসদের বাইরে সর্বত্র রাজপথে নেমে আন্দোলন করেছে, দিল্লিতে পুলিশ দমন পীড়ন করেছে আমাদের নেতৃত্বের উপর, তারপরেও টাকা দেয়নি। কোর্ট টাকা দিতে বলেছে, তারপরেও দেয়নি। তা এখন অবাস্তব কিছু ফতোয়া জারি করে শর্ত দিয়ে তারা আবার বিলম্ব ঘটাচ্ছে। ফলে এটা বাংলাকে বঞ্চনা, বাংলার গরিব মানুষকে হকের টাকা না দেয়া, এর জবাব আগামী বিধানসভা ভোটে ভরপুর পাবে ভারতীয় জনতা পার্টি।
বলছি, হুমায়ুন কবির একটা বিতর্কে জড়িয়েছেন যে সেদিন সৌদি আরব থেকে যাদেরকে নিয়ে আসার উনি ইন্ট্রোডিউস করেছিলেন বিলে, দেখা গেছে যে তারা নন্দীগ্রাম এবং এরা এ রাজ্যেরই দুজনকে সেখানে গেছেন। উনি বলছেন যে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই এই কেলেঙ্কারিটা করছে।
যে প্রথম দিনেই যদি এই হয়, তাহলে এরপরে তো মানে যা যা আসছে সে তো সব বোঝাই যাবে। আমি এই নিয়ে একটি শব্দও বলবো না। কারা বলেছিলেন যে সৌদি আরব থেকে আসছেন, এসছেন, কারা তারপরে ছবি পোস্ট করে বলছেন এটা এসছে, একজন পূর্ব মেদিনীপুর, একজন মুর্শিদাবাদ, তারা সব মানে ধর্মগুরু শ্রেণীর মানুষ। তো ফলে কে কি বুঝিয়ে, কে কি রটিয়ে একটা হাইপ তোলার চেষ্টা করেছিলেন এবং তারপর কি বেরিয়েছে, এই নিয়ে আমরা কোনো মন্তব্য করব না। যারা সেদিন সেখানে উপস্থিত ছিলেন তারা বুঝতে পারছেন যে তাদের কত রকম ভাবে ভুল বোঝাবার চেষ্টা হয়েছে।
যে রাজ্যে বিএলও এবং বিএলএ দের জন্য একটা নতুন নির্দেশিকা জারি করেছে কমিশন, এবং তাতে তারা বলেছে যে মিনিটস অফ মিটিং এর ছবি আপলোড করতে হবে, মৃত এবং স্থানান্তরিতদের ক্ষেত্রেও ডিক্লারেশন আপলোড করতে হবে।
শুধু জাতীয় নির্বাচন কমিশন একটা কথাই বলতে বাকি রেখেছে বিএলওদের, যে প্রত্যেক মৃতের সঙ্গে কথা বলতে হবে, এইটা এখনো পর্যন্ত বাকি আছে। জাতীয় নির্বাচন কমিশন যে রেটে বিজেপির কথা শুনে শুনে রোজ নতুন রোজ নতুন একটা করে সার্কুলার, বিজেপি বুথে বিএলএ 2 নেই, বেপাড়া আনা যাবে, এই হবে ওই হবে, ওরা একটাই বাকি রেখেছে। দেখবেন কোন দিন এই জাতীয় নির্বাচন কমিশন একটা সার্কুলার দেবে, প্রত্যেক মৃত ব্যক্তির সঙ্গে বিএলওদের কথা বলতে হবে, এটাই বাকি রেখেছে।
রাজ্যে তো 5 স্পেশাল অবজারভার কমিশন
আসছে, আসবে রাজনৈতিক পর্যটক, এরা স্পেশাল অবজারভার, বাকি জায়গায় দেখুক না। এখানে আসলে যেটা রটনা হয়েছিল 1 কোটি রোহিঙ্গা পাওয়া যাবে, পাওয়া যায়নি। যেগুলো বলেছিল এরা 1 কোটি বাংলাদেশি পাওয়া যাবে, পাওয়া যায়নি। যদি কেউ ঢুকেও থাকে সেই সংখ্যাটা 1,500-2 হাজারের মধ্যে আটকে গেছে। এবং সেগুলো তারও প্রশ্ন হচ্ছে বিএসএফ কি করে ঢুকতে দিল? সীমান্তটা তো আর রাজ্য সরকারের পুলিশ পাহারা দেয় না। তো সুতরাং এখন ওরা একসময় ভোট এলেই ডেলি প্যাসেঞ্জারই হবে নরেন্দ্র মোদী অমিত শাহদের নেতাদের, তারপরে সিবিআই ইডির যাতায়াত ছিল, তারপরে বিভিন্ন কমিশনের যাতায়াত, কমিটির চেয়ারম্যান তাদের যাতায়াত, তো এইসব করেও লাভ হয়নি। এখন নির্বাচন কমিশনকে ব্যবহার করেছে, নানা অফিসার পাঠাচ্ছে। আমি আবার বলছি, আপনারা অবাক হবেন না, দেখবেন এই নির্বাচন কমিশন থেকে কোন দিন একটা সার্কুলার বেরোবে, প্রত্যেক মৃত ব্যক্তির সঙ্গে বিএলএদের কথা বলে আসতে হবে, আবার ছবিও পাঠাতে হবে।
বলছি ইন্ডিগোর বিপর্যয়ের জেরে এখনো ভোগান্তি, 300 উড়ান বাতিল হয়েছে এবং ডিজিসিএ তারা 10% উড়ান কমানোর জন্য নির্দেশ দিয়েছে।
দেখুন, এটা রাজনীতির বিষয় নয়, ফলে আমরা প্রথম থেকেই বলেছি এটা নিয়ে রাজনীতির কোনো প্রশ্ন ওঠে না। বাট ইন্ডিগোর যে ঘটনাটা ঘটেছে, তো এটার দায় দায়িত্ব তো কেন্দ্রীয় সরকার, কারণ কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন মন্ত্রীটা তো কেন্দ্রের, তো তার কাজ কি? ওই দপ্তরটা আছে কেন? শুধুমাত্র আমাদের সরকারের প্লেনগুলো বেসরকারি হাতে বিক্রি করার জন্য? আরে মনিটরিং করবে, দেখভাল করবে। ইন্ডিগোর যদি কোনো সংকট তৈরি হয় তো তা খবর থাকবে না কেন্দ্রের কাছে? সেই দুটো সংকট হলো, একটা হচ্ছে মানুষ যাতায়াতের একদম সর্বনাশ হয়ে গেল দেশ জুড়ে, এমনকি বিশ্বের কোথাও কোথাও। আর দুই হচ্ছে এত অস্বাভাবিক ভাড়া বাড়িয়ে নিল বাকি এয়ারলাইন্স গুলো, সাধারণ মানুষ একদম ফতুর হওয়ার জোগাড় হলেন। তো এটা কার দেখার কথা? এটা তো একটা বড় কেলেঙ্কারি, এটা তো কেন্দ্রীয় সরকারের অসামরিক বিমান পরিবহন দপ্তরের ব্যর্থতা।
লাস্ট নদিয়ার জাতীয় সড়কের ধারে বস্তা ভর্তি সব এপিক কার্ডের, তার জন্য চাঞ্চল্য এলাকা। কোথা থেকে এলো বস্তা ভর্তি?
বলতে পারবো না কে কোথা থেকে কি করেছে, এটার সঙ্গে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নেই। ওগুলো কি আসলে কি, মানে সত্যি ওটা মানে কার্যকরী কোনো এপিক কিনা, বা এরা কারা কোথায় কি করেছে। এখন এই বিষয়টা তো সিপিএম একসময় বিরাট পটু ছিল, এই বৈজ্ঞানিক রিগিং, সায়েন্টিফিক রিগিং কথাটা তো সিপিএম বাংলায় প্রথম আমদানি করেছিল। ফলে এগুলো কোথায় কারা কি করেছে, তো আদৌ এগুলো কতখানি প্রাসঙ্গিক বা গুরুত্বপূর্ণ সেটা প্রশাসন দেখলে বুঝতে পারবে।
সন্দেশখালীর ঘটনাটাকে একটু হিন্দিতে বলেন।
দাদা, হিন্দিতে বলার আগে একটা ছোট্ট ডেবরা একটা ডেবরার যে হুমায়ুন কবির, উনি বলছেন যে মুসলমানদের মধ্যে একটা বঞ্চনার ভাব আছে এবং বাবরি নিয়ে আবেগ আছে।
হ্যাঁ,
এই ক্ষোভ, ওয়াকফ নিয়ে এবং ওবিসি নিয়ে ক্ষোভ এবং বঞ্চনার ভাব আর বাবরি আবেগ, এই নিয়ে মূলত এই জমায়েতটাতে।
আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না, এই নিয়ে কোনো মন্তব্য করব না। এটা তো ঘটনা যে বাবরি যেভাবে বিজেপি ভেঙেছিল, ধ্বংস করেছিল, এবং সেটা তো দেশের গণতান্ত্রিক দেশে, আমাদের ধর্মনিরপেক্ষ সংবিধানের দেশে সেটা তো একটা কলঙ্কজনক অধ্যায়। ফলে বাবরি মসজিদকে যেভাবে ধ্বংস করেছিল 1992 সালের 6ই ডিসেম্বর, সেটা আমাদের কাছে একটা লজ্জার দিন। ফলে নিশ্চিতভাবে সেটা একটা বহু মানুষের কাছেই সেটা একটা আবেগ, এটা তো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে তারপরেও সেই বিজেপির উনি 2019 সালে যিনি ক্যান্ডিডেট ছিলেন, তিনি যখন বাবরি মসজিদ করতে নামেন এখন, তখন কিন্তু এই আবেগটাকে শুধু ধর্মের আবেগ না, এই আবেগটাকে রাজনৈতিক ছক হিসেবে ব্যবহার করা হচ্ছে, এই প্রশ্নটাও তো কিন্তু ডেবরার হুমায়ুন কবিরকে সেটাও তো ভেবে দেখতে হবে।
এটা বলছি ডেবরা, উনি বলছেন মুসলমানদের মধ্যে ক্ষোভ আছে, বঞ্চনা আছে।
আমি এটা বলতে পারবো না, মানে যদি সবারই আছে, একটা বড়, এত বড় সমাজ, এত উন্নয়ন হচ্ছে, বহু মানুষ উন্নয়ন পাচ্ছেন, আবার কিছু কাজ হয়তো কোথাও কোনো সামান্য কিছু বাকি আছে, এবার ফলে সেই জায়গায় অধিকাংশ মানুষ সুফল পাচ্ছেন, হিন্দু মুসলমান খ্রিস্টান নির্বিশেষে। সেই জন্যই তো বারবার মানুষ ভোট দিচ্ছেন, আর সেই ভোট পেয়েই তো ডেবরার হুমায়ুন কবিরও নির্বাচিত হয়েছেন। তো সুতরাং উন্নয়নের সুবিধা মানুষ বেশিরভাগ সংখ্যক মানুষ পেয়েছেন, আবার কোথাও কোথাও কিছু কিছু সমস্যা আছে যেগুলো সমাধান করার প্রক্রিয়া চলছে, আগামী এক বছর দু বছরের মধ্যে সেগুলো হয়ে যাবে।
লাস্ট একটা বাংলার বলছি, এবার ব্রিগেডের মাধ্যমে লক্ষ্য কণ্ঠে সংবিধান পাঠ। আজকে ফুরফুরা শরীফের পীরজাদার আহ্বান করেছেন এবং জানুয়ারি মাসে অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে।
দেখুন, সংবিধান তো ওটা সকলের জন্য বিষয়। এখন যদি কেউ বলেন আমরা সংবিধান পড়বো, এবং কেউ যদি মনে করেন যে আমাদের দেশে এই ধর্ম সবাই পালন করতে পারে, যার যার ধর্ম সে পালন করতে পারে, পূর্ণ স্বাধীনতা রয়েছে, কিন্তু এই ধর্মে ধর্মে লড়িয়ে বা ধর্মে ধর্মে টক্করের পরিবেশ তৈরি করে আসল উন্নয়ন এবং মানুষের রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার দেশের ধর্মনিরপেক্ষতার যে স্পিরিট, তার থেকে নজর ঘোরাবার যে বিষাক্ত মেরুকরণ চলছে, তার প্রেক্ষিতে কেউ যদি মনে করেন আমি সংবিধান পড়বো বা আমরা সংবিধান পড়বো, তো তার মধ্যে তো সেটা খুব স্বাভাবিক। এবং কারা করবেন কি করবেন এর বিস্তারিত কিছুই জানি না, আপনি প্রশ্ন করলেন আমি সেই হিসেবে উত্তর দিলাম।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, ওই হিন্দি একটু আজকে।
देखिए, ये संदेशखाली में जो हुआ है उसके ऊपर कोई कमेंट नहीं करूंगा, क्योंकि ये पुलिस देख रहा है। जो हुआ है बैड एक्सीडेंट, बैड इंसिडेंट हुआ है, तो अनफॉर्चुनेट इंसिडेंट हुआ है, लेकिन इसके पीछे कुछ कॉन्स्पिरेसी है कि नहीं है वो तो हमको पता नहीं है, वो हमारा पता नहीं है। तो अगर कोई एलिगेशन कोई कर दे तो उन्नाव हाथरस में क्या हुआ था, जो विक्टिम गर्ल थे उसका फैमिली को एक के बाद एक मर्डर हो रहा था, तो क्या वो उस टाइम लेफ्ट रिजिम में क्या हुआ था, लेफ्ट रिजिम में तब क्या हुआ था, तो वो यहाँ पर एक के बाद एक विटनेस को वो अननेचुरल डेथ हुआ था। तो लेकिन ये क्या है, ये जस्ट ये accident took place, bad incident, वो पुलिस देख रहा है, लेकिन अभी ये एलिगेशन के ऊपर तो कोई जीएसटी नहीं है, कोई कुछ बोल सकता है। अगर किसी का पास कोई कुछ है तो वो कोऑपरेट कीजिए इन्वेस्टिगेशन के साथ।